স্বপ্ন সঙ্গী।
আরে ও মহারানী, রুটি বানানোর যদি সময় হয়ে থাকে তাহলে বানিয়ে দাও। যখনই দেখি ছাদে দাঁড়িয়ে আছে, না জানি কি ভাবে সারাক্ষণ। আশেপাশের থেকে লোকজন দেখলে তখন আমাদেরই তো খারাপ বলবে। আমাদের পরিবারের বউ মেয়েদের এরকম চালচলন নয়। সজনীর কথা শুনছিস? শ্বশুর বাড়িতে যাওয়ার আগে এইসব কথা মনে রাখিস, আমাদের যেন নাক না কাটা যায়। চলো ঋতু।
বাবা, আর একটু খান না।
হুম, অন্ন। মা, এটা খাচ্ছি তো, আবার যদি এটা খাই তাহলে খাবার খেতে পারবো না।
কাকু,
ব্যাস মা। দাদা, শ্রীবাস্তব বাবুর ওখান থেকে পেমেন্ট কিন্তু আসছে না।
হুম,
গত মাসে উনি বলেছিলেন যে এ মাসে দিয়ে দেবেন। অর্ধেক মাস কেটে গেল, এখনো একটা টাকাও ঠেকালেন না।
আর নাম নেবেও না। যতক্ষণ না তুমি ওখানে গিয়ে তাড়া দিচ্ছ ততক্ষণ পর্যন্ত টাকা দেওয়ার নাম অবধি করবে না। আরে বাবা, এ তো নিজের টাকা, অধিকারের সঙ্গে চাও, এটা লজ্জার কি আছে? আপনি বলুন দাদা।
ও
আচ্ছা দাদা কি উত্তর দেবে তোমার এই বকবকানির? ওনার চুপ করে থাকার মানেটা আমি বুঝি। এর অর্থ হলো যে তুমি আমাদের কাজের ব্যাপারে মাথা গলিও না, আমাদের কাজ শেখাতে এসো না তুমি।
দাদা, আপনি এটা বলতে চাইছিলেন?
ভাই, আমাকে এর মধ্যে জড়িও না, তোমাদের এই দুজনের ঝগড়ার মধ্যে আমাকে টেনো না।
কিন্তু বুদ্ধিমানের কাছে একটা ইশারাই যথেষ্ট, বুঝলে?
ও বাবা, বিনয়, তুই কখন আসলি? দেখতেই পাইনি। আর তোর হাতে কি আছে রে? দেখা না, কাকিমার কাছে লুকোনোর কি আছে? হ্যাঁ
হ্যাঁ ওই,
আরে ও ওর জন্য এনেছে, তোমার তাতে কি?
হ্যাঁ, তুমি থামো তো, সব সময় খালি আমার কাজে বাধা। এই এই দি না, এত লজ্জা পাওয়ার কি আছে?
আরে কাকিমা,
ও মা, আরে বাহ, কি সুন্দর শাড়িটা, কার জন্য এনেছিস?
নিজের স্ত্রীর জন্যই এনেছে ও সরোজ, আর কার জন্য আনবে?
ও আচ্ছা, এই নে। বাবারে, এত দামি শাড়ি!
বৌদি, আমি খাবার গরম করে দিই?
না, ঠিক আছে,
বৌদি, এই রুটি কি কম করেছো নাকি? হ্যাঁ। কেন কম বানিয়েছো কেন?
আমি খাবার খাবো না সেই জন্য।
কেন? আমি বলতে চাইছি শরীর ঠিক আছে তো তোমার?
হ্যাঁ,
তাহলে তাহলে খাবে না কেন?
আটা বাঁচানোর জন্য, যাতে কালকে উনি টিফিন নিয়ে যেতে পারেন।
বিনয়, যার জন্য ওটা এনেছো তার হাতে দাও।
লজ্জা পাচ্ছে আমাদের সামনে। যা বাবা, নিজের ঘরে যা।
হ্যাঁ,
যাও মা, তুমিও যাও।
বিনয়, এই শাড়িটা কত নিল রে? আরে আজ নয় তো কাল ও তো জানতেই পারবে, বল। আরে বল না, কত দাম এই বিউটিফুল শাড়িটার?
সাড়ে ন হাজার টাকার।
সাড়ে ন হাজার? বাপ রে, একটু বুঝে শুনে খরচা কর বাবা। আমার মনে আর মুখে এক, আমি তো সোজাসুজি বলি। দেখতে গেলে আমরা দুই পরিবার সমান অংশীদার, কিন্তু আমরা তো শুধু দুজন, আমি আর উনি, আর তোমরা হলে চারজন। ভেবে দেখো, খরচা তো ডবলই হবে, তাই না? তার উপরে তুই এত দামি দামি উপহার যদি নিয়ে আসিস তাহলে সংসার দুদিনে ভেসে যাবে।
সরোজ, কি উল্টোপাল্টা বলছো তুমি? এইভাবে কথা বলার সাহস তুমি পেলে কোত্থেকে? লজ্জা করছে না তোমার?
আরে সত্যি কথা বলতে আমার লজ্জা কিসের? আর দেখো, আমি না ঘুরিয়ে পিছিয়ে কোনো রকম ভাবে কথা বলতে পারি না, যেটা মনে এসেছে সেটাই বলে দিয়েছি, ব্যাস।
হ্যাঁ, কথা বলতে তোমার তো কোনো ট্যাক্স লাগে না। আর যখন নিজে টাকা নষ্ট করো তখন কোথায় যায় তোমার এই মিতব্যয়িতা? আমি বলবো যে গত ছ মাসে তুমি কি কি জিনিস কিনেছ?
মানিক, শান্ত শান্ত হয়ে যাও। মানিক, সরোজের সঙ্গে এইভাবে কথা বলা উচিত নয়। যাও যাও, ওকে বোঝাও গিয়ে।
দাদা তুমি দেখতে।
মানিক, তুমি তো যথেষ্ট বুঝদার, তাই না? বাড়িতে শান্তি থাকবে তবেই সব ঠিক থাকবে। যাও।
একটা শাড়ির জন্য এত কথা তুমি আনলে কেন? আমি চাই না পরতে এই শাড়ি।
রাধিকা, শান্ত হয়ে যাও। আমার দিকে দেখো, তাকাও। রাধিকা, কাকিমার কথাগুলো এত সিরিয়াসলি নিও না। ইনফ্যাক্ট কেউই নেয় না। কি করা যাবে, ওনার স্বভাবটাই এরকম।
কি বলতে চাইছো তুমি? উনি এরকম বলবেন আর আমি শুনবো? সবকিছুর একটা সীমা থাকে।
তাহলে বলুন, এই সব কটার কত ভ্যালু হবে?
এই মোটামুটি সাতচল্লিশ লাখ মতো।
মাত্র সাতচল্লিশ লাখ টাকা?
এটুকুতে কি হবে? আমাদের তো আরো টাকার প্রয়োজন। এই এই পিওর গোল্ড ডায়মন্ডের এতগুলো জুয়েলারি, এগুলোর মাত্র সাতচল্লিশ লাখ টাকা। দেখুন, আপনার ক্যালকুলেশনে নিশ্চয়ই কোনো ভুল হয়েছে, আপনি আপনি আরেকবার চেক করুন।
না না ঋষিবাবু, আমার কোনো ভুল হয়নি। যদি আপনি গয়নাগুলো বন্ধক রাখতে চান তাহলে আপনি শুধু এটুকুই পাবেন, এটাই মার্কেটের রেট। আপনার ইচ্ছে হলে অন্য কোথাও খোঁজ নিন, কিন্তু হ্যাঁ, যদি আপনি গয়নাগুলো বিক্রি করে দেন তাহলে আপনি এর পুরোপুরি দাম পাবেন। এরপর আপনার যেরকম ইচ্ছে। তাহলে বলুন, কি করবেন আপনি? এগুলো কি বন্ধক রাখবেন নাকি বেচে দেবেন?
বিক্রি করব এই সব কিছু।
এসো বসো। এখন বাদ দাও না, এরকম ছোটখাটো ঘটনা তো সব বাড়িতেই হয়।
স্নেহ, এই ছোটখাটো ব্যাপারগুলোই আগামী দিনে অনেক বড় রূপ ধারণ করে। যখন মনের শান্তি মানুষের মনের ভেতরে ভেতরেই ভাঙতে শুরু করে, তখন ঘর ভাঙতে বেশি সময় লাগে না। কিছুদিন ধরে লক্ষ্য করছি যে বাড়ির আবহাওয়াটা যেন একটু বেশি রকমই উত্তপ্ত হয়ে উঠছে। আমার কিন্তু এতে খুব ভয় করছে। এই অবস্থায় এটা।
কিচ্ছু হবে না, তুমি তো জানো সরোজ কেমন, উল্টো পাল্টা কথা বলে ও শান্তি পায়, নিজের স্বভাবের কাছে নিরুপায়। ওর কথার কিসের গুরুত্ব? গুরুত্ব তো দিতে হবে আমাদের রাধিকার উপর, যে সরোজের কাছ থেকে এত কিছু শোনার পরও রাধিকা মুখের উপর কোনো কথা বলেনি। এত ভালো বৌমা পেয়েছি আমরা শ্বশুর শাশুড়ি হিসেবে, আমাদের তো গর্ব করা উচিত। আর তুমি কেমন করছো?
স্নেহ, এই ব্যাপারটার এই রকম ব্যাখ্যা শুধু তুমিই করতে পারো। যাক, আমার মনে একটু শান্তি হলো।
আচ্ছা
আচ্ছা, আমি এবার আসি।
ঠিক আছে, আমরা তো সবকিছু এভাবে মিটিয়ে নিই, কিন্তু রাধিকার পক্ষে সবকিছু সহ্য করা এতটা সহজ নয়, সেটা আমি জানি। রাধা মাধব, তুমি গোবর্ধন তুলতে পারো, সরোজের স্বভাবটা বদলাতে পারো না।
আরে উনি আমার মা।
আম সরি, আমার এরকম আপনার পার্সোনাল জিনিসে হাত দেওয়াটা একদম ঠিক নয়।
না না, কোনো ব্যাপার নয়, আপনার পুরো অধিকার আছে আমার সমস্ত জিনিস জানার। আমায় দিন, আমি আপনাকে দেখাচ্ছি। দিন। এই যে দেখুন, এই যে মা আর বাবা, আমি জন্মানোর আগের ফটো। এই ফটোটা আমার সবচেয়ে বেশি ভাল লাগে। মাকে কি সুন্দর লাগছে। কিছু তো ছিল ওনার হাসির মধ্যে, বিশেষ কিছু, যা দেখে আমি সব কিছু ভুলে যেতাম। তা সে বাবার বকুনি হোক বা মাস্টারমশাইয়ের শাস্তি দেওয়া, আর তার উপর আমার দুষ্টুমির জন্য আমার প্রতিবেশীরা আমার নামে নালিশ করে বাবার হাতে মার খাওয়াতো।
আপনি আর বদমাইশি?
আরে আমি খুব দুষ্ট ছিলাম, আর তার জন্য বাবার হাতে খুব মারও খেয়েছি, খুব ব্যথা লাগতো। কিন্তু মায়ের একটু হাসি আমার সব কষ্ট ভুলিয়ে দিত।
তারপর?
তারপর আর কি, দু চার দিন পরে আবার নতুন করে দুষ্টুমি, আবার। এই দেখুন, মা আর বাবাকে কি ভালো লাগছে। জানেন প্রীতি দেবী, মা বাবার মধ্যে কোনো জিনিসে মিল ছিল না, কিন্তু তবুও ওনারা যেন একে অপরের জন্য জন্মেছিলেন।
শুনুন,
হ্যাঁ
অল্প কিছু টাকা হবে আপনার কাছে? আসলে কিছু কেনার ছিল আমার।
হ্যাঁ, এতে হয়ে যাবে?
হ্যাঁ, thank you.
আরে এটা কি বলছেন, আমি আসছি।
সেই একই কথা ঋষি, আমি তো বললাম যে এই গয়নাগুলো বিক্রি করলে যদি তোমার টেনশন কম হয় তাহলে তাতে আমার কোনো আফসোস নেই, সত্যি বলছি।
I know Sumi যে তুমি তুমি নিজের ইচ্ছে এগুলো করছো, কিন্তু বিশ্বাস করো আমার আমার সত্যি ভীষণ খারাপ লাগছে, কারণ এই সমস্ত জুয়েলারি তোমার। তোমার প্যারেন্টস তোমাকে এত ভালোবেসে এগুলো দিয়েছে, আর আমার উচিত তোমাকে আরো কিছু কিনে দেওয়ার, কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে।
ঋষি প্লিজ, তুমি এরকম ভাববেও না, ঠিক আছে? না হলে আমার মনে হবে যে তুমি এখনো আমায় মন থেকে মেনে নাওনি।
তুমি তো জানো এরকম ব্যাপার নয়।
হ্যাঁ আমি জানি, সেজন্যই বলছি। এবার তুমি বেশি ভাবনা চিন্তা করো না। এই সময় তুমি যে সমস্যায় আছো তার থেকে বেরোনোর জন্য তুমি গয়নাগুলো বিক্রি করে দাও, ঠিক আছে?
ওকে।
আমি বারণ করেছিলাম তোমায়, তাও তুমি তোমার গয়না।
হ্যাঁ দিয়ে দিয়েছি মা। আমার স্বামী এত সমস্যায় আছে আর আপনি গয়নার কথা বলছেন। যদি অন্য সব কিছু বিক্রি হয়ে যায় তাহলে আমি গয়না নিয়ে কি করব বলুন? আমার সব থেকে বড় গয়না আমার স্বামী তো, তাই না? মা আপনি একদম ভাববেন না, ও সব কিছু ঠিক করে দেবে। আপনি তো নিজের ছেলেকে জানেন, তাই না?
হুম, আমি ওদের দুজনকে খুব ভালো করেই জানি।